আমি কি করতে পারি না পারি তুই আমাকে শিখাবি? দাঁড়া, আজকে তোকে আমি দেখাচ্ছি মজা। তোরে তো আমি আজকে খবরই একটা। এই তোর সাহসটা কম।
এই তুমি জানো তুমি কার গায়ে হাত তুলছো? জানো?
তুমি সামান্য একটা হকারের জন্য আমার গায়ে হাত তুললে, তুমি আমার সাথে বাজে ব্যবহার করতেছো।
চুপ, একদম চুপ। তিনি সামান্য হকার না।
ম্যাডাম বই নেন না, আমার কাছে অনেক ধরনের বই আছে, সাহিত্যের বই আছে, গল্পের বই আছে, বাসাবাড়ির অনেক বই আছে পড়ার মতো।
লাগবে না ভাইয়া,
শুনুন, তাহলে কলম নিয়ে যান, বাসা বাড়িতে অনেক সময় কলম লাগে তো, নিন।
আপনাকে বললাম না আমি লাগবে না, তারপর আমার সময় নষ্ট করতেছেন কেন? আর আপনাকে আমাকে দেখে মনে হচ্ছে যে আমি ম্যারিড, আমার বাচ্চা আছে? স্টুপিড কোথাকার, কোত্থেকে আসে এগুলা? অশিক্ষিত খ্যাত কোথাকার।
ম্যাডাম কিছু তো অন্তত একটা নেই।
এই কোত্থেকে আসছেন আপনি? হ্যাঁ, স্টুপিড কোথাকার, অশিক্ষিত লোক কোথাকার, মানুষের সময় কোনো দাম নেই তাই না? ফাজিল কোথাকার।
আচ্ছা ম্যাডাম সরি, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন।
ভুল হয়েছে মাফ করবো তাই না? পাইছিস তোর ক্ষমা?
ম্যাডাম ম্যাডাম এটা কি করলেন আমার?
কয়টা বাজে? হ্যাঁ, এতক্ষণ লাগে তোমার আসতে? সে কখন থেকে ওয়েট করতেছে।
আরে বাবা, মানে বুঝতেই তো পারতেছো ঢাকা শহরে কি পরিমাণ জ্যাম, এতক্ষণ কোথায়? মাত্র দশ মিনিট লেট হয়েছে।
মাত্র দশ মিনিট? দশ মিনিট তোমার কাছে মাত্র মনে হচ্ছে? তুমি লেট করে আসবে সেটা আমাকে আগে বললেই পারতা, তাহলে আমি এদিক সেদিক টাইম পাস করে নিতাম।
এদিক সেদিক তুমি কার সাথে টাইম পাস করতাম?
টাইম পাস তাই না? দেখাচ্ছি তোমাকে কিভাবে টাইম পাস করতে হয়, দেখাচ্ছি।
ম্যাডাম আপনি আমাকে ধাক্কা দিলেন কেন?
ধাক্কা দিয়েছি বেশ করেছি। তুই আজকে সকালে আমার সাথে যা করেছিস, তোর সাথে এর থেকে আরো বেশি কিছু করা উচিত ছিল।
ম্যাডাম কিন্তু আপনি তো আমাকে যথেষ্ট পরিমাণ শাস্তি দিয়েছেন, তারপরও কেন?
আমার যা ইচ্ছা আমি তোর সাথে তাই করব।
না ম্যাডাম, আপনি যা ইচ্ছে তাই আমার সঙ্গে করতে পারেন না, আপনি রীতিমতো বেশি বেশি করছেন কিন্তু।
আমি কি করতে পারি না পারি তুই আমাকে শিখাবি? দাঁড়া, আজকে তোকে আমি দেখাচ্ছি মজা। তোরে তো আমি আজকে খবরই একটা। এই তোর সাহসটা কম।
এই তুমি জানো তুমি কার গায়ে হাত তুলছো? জানো?
তুমি সামান্য একটা হকারের জন্য আমার গায়ে হাত তুললে, তুমি আমার সাথে বাজে ব্যবহার করতেছো।
চুপ, একদম চুপ। তিনি সামান্য হকার না, তিনি আমার শিক্ষক। তুমি জানো উনি কত ছেলে মেয়েকে শিক্ষা দান করেছেন, তার শিক্ষায় শিক্ষিত হয়ে কত পরিমাণ ছেলে আজকে আমার মতন পজিশনে ভালো আছে। এই যে আমি আজকে দেখতেছো না যে এত টাকার মালিক, এত ভালো জব করি, সব আমার এই স্যারের দান। এই স্যার আমাকে বুঝিয়ে শুনিয়ে ভালো মতন সুশিক্ষায় শিক্ষিত করেছেন, আর তুমি তার গায়ে হাত তুলছো। স্যার আপনার এই অবস্থা কেন? কি হয়েছে আপনার বলেন তো?
সবই সবই আমার কপাল। আসলে যে কোনো একটা কারণে চাকরিটা চলে যাওয়ার পর থেকে পরিবারের কাছে আমি খুব বোঝা হয়ে গেছিলাম, তাই পরিবার আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপর জীবন জীবিকার তাগিদে এই যে কলম, বই, এগুলো রাস্তার মধ্যে বিক্রি করছিলাম।
স্যার যে যাই বলুক না কেন, আপনি আমার কাছে এখনো সেই শিক্ষকই আছেন, সেই মর্যাদা সম্পন্ন মানুষটা আমার কাছে এখন আপনি। স্যার আমি যাই না, আমি কি করে কি বলবো আমি বুঝতে পারতেছি না। আপনাকে এই অবস্থা দেখে আমার অনেক খারাপ লাগতেছে। স্যার আপনি আমাকে মাফ করে দিয়েন।
আসলে স্যার আমি অনেক সরি স্যার, আমি আসলে বুঝতে পারিনি, আমি না বুঝে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। আমাকে প্লিজ স্যার মাফ করে দেন।
স্যার সত্যি ও বুঝতে পারে নাই, মাফ করে দেন স্যার।
It's okay, আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরেছেন সেটাই অনেক কিছু। ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
সরি, আমি আসলে বুঝি নাই।
It's okay. আচ্ছা চলো আমরা যাই।